কার্গো ভিলেজে যে আগুন, সেটা হচ্ছে যে এই যে কোনো পণ্যের চালান, আমদানি ও রপ্তানি যাবতীয় যে আনুষ্ঠানিকতা, সেটি কিন্তু এই বিমানবন্দরের কার্গো ভিলেজেই থাকে এবং সেখানে সবকিছু করেই কিন্তু সেই প্রক্রিয়াগুলো কিন্তু পার করেই তারপরে ব্যবসায়ীরা সেই পণ্যগুলো খালাস করতে পারেন এখান থেকে। আরেকটি ব্যাপার হচ্ছে যে এই যে আগুন লাগলো এখানে, এই আগুনে আসলে ক্ষয়ক্ষতিটা কেমন হতে পারে বা ক্ষয়ক্ষতিটা কতটুকু হতে পারে সেটি নিয়ে চিন্তিত যাদের পণ্য এখানে রয়েছেন, যে ব্যবসায়ীদের, তারা তো চিন্তিত বটেই, কিন্তু সাধারণ মানুষও চিন্তিত, কারণ অনেক ছোট ব্যবসায়ীরা রয়েছেন যাদের অনেক অল্প পুঁজির ব্যবসা যারা করেন, তাদের অনেক পণ্য রয়েছে এবং যে পণ্যগুলোই তাদের একমাত্র পুঁজি, যে পণ্যগুলোই একমাত্র তাদের সম্বল, যে পণ্যগুলো তারা এনেছিলেন যে কিছুটা লাভবান হওয়ার আশায় যেগুলো বিক্রি করে, সেগুলোই যেহেতু এভাবে পুরো ছাই হয়ে গেল, সেই সমপরিমাণ বা তার যথার্থ ক্ষতিপূরণ কি তারা পাবেন, কিংবা যাদের আসলে ইন্স্যুরেন্স নেই, যদিও বেবিচক বলছে ইন্স্যুরেন্স করা আছে সবার, কিন্তু এমন ভুক্তভোগীও তো রয়েছেন যাদের ইন্স্যুরেন্স করা নেই, সেই যাদের ইন্স্যুরেন্স করা নেই তাদের আসলে কি হবে? ধারণা করা হচ্ছে যে এই যে ভয়াবহ যে আগুন লেগেছে এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে, সেখানে শত শত টন পণ্যের ক্ষয়ক্ষতি হবে। তবে এটা ধরেই নেওয়া যায় আসলে এত ঘন্টার আগুন, যে আগুন এখনো পর্যন্ত নেভানো সম্ভব হয়নি, সে আগুনে এতটা ক্ষয়ক্ষতি তো খুবই সাধারণ ভাবেই ধরে নেওয়া যেতে পারে। তবে আমদানিকারকরা এতে আর আর্থিক ক্ষতির মুখে পড়বেন, যেটি বলছিলাম, বিমা দাবি করে সব পণ্যের যে ক্ষতিপূরণ আদায় করা।